2016-এর একদিনে এই মেয়েটা একটা কফি শপে বসেছিল ওর বাকি দুজন ফ্রেন্ডের সাথে। মেয়েটা ওর কফিতে এক সিপ দেওয়ার সাথে সাথে অলমোস্ট ইনস্ট্যান্টলি সে সেখানেই মারা গিয়েছে। কিন্তু কেন? এই মেয়েটার নাম হচ্ছে মির্না সালেহিন, যার বয়স 2016-এ ছিল 27। এখন এই ঘটনার আরো 2 বছর আগের কথা। মির্না ওর একটা বেস্ট ফ্রেন্ড যার নাম হচ্ছে জেসিকা অংস, ওকে সহ একটা রেস্টুরেন্টে খাচ্ছিল। তো রেস্টুরেন্টে খাওয়ার সময়ে জেসিকা অনেক ডিপ্রেসড ছিল, কারণ ওই সময় জেসিকার যেই ছেলের সাথে রিলেশনশিপ ছিল তাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল না। তো এটা নিয়ে জেসিকা বারবার মির্নার কাছে কমপ্লেন করছিল। তখন মির্না একটা পর্যায়ে জেসিকাকে বলেছে, তোমার উচিত তোমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করা, যেহেতু তুমি হ্যাপি না। কিন্তু মির্নার এই কথাতে জেসিকা সাথে সাথে অনেক রেগে যায় আর রাগ হয়ে তাড়াতাড়ি ওই রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে যায়। আর এই মোমেন্টটা মির্না আর জেসিকার লাইফের জন্য অনেক ক্রুশাল, কারণ তাদের ফ্রেন্ডশিপ ওই পর্যায়ে ভেঙে যায় আর তাদের লাইফ কমপ্লিটলি ডিফারেন্ট ডাইরেকশনে গিয়েছিল এরপর থেকে। ওই সময় থেকে জেসিকার লাইফটা ছিল এমন যে ঠিকই তার বয়ফ্রেন্ডের সাথে তার আন্ডারস্ট্যান্ডিংটা না হয় তাদের ব্রেকআপ হয়ে যায়। এরপর জেসিকা ডিপ্রেসড হতে থাকে। জেসিকা অনেক ড্রিঙ্ক করতো, ও সবসময় রেকলেস ভাবে ড্রাইভ করতো। একদিন এত বেশি রেকলেসলি জেসিকা ড্রাইভ করছিল যে ওর কারটা একটা ওল্ড এজ হোমের সাথে ক্র্যাশ করেছিল। তো এটার পর জেসিকা কিছুদিন হসপিটালেও ছিল, আবার এরপরে ও ট্রাইও করেছিল কয়েকবার নিজেকে নিজে শেষ করে দিতে। এক কথায় জেসিকার লাইফটা ছিল ডিজাস্টার। অন্যদিকে মির্নার লাইফটা ছিল কমপ্লিটলি ডিফারেন্ট। মির্না সবসময় নিজেকে লুক আফটার করতো, ও হ্যাপি থাকতো। মির্না ওর ক্যারিয়ারকে ভালোভাবে এস্টাবলিশও করতে পেরেছে। আর মির্না বিয়েও করেছিল ওর লং টাইম বয়ফ্রেন্ডকে, আর ওর বিয়ের প্রোগ্রামটা হয়েছিল বার্লিতে। বাই the way, Mirna কিন্তু ওর বিয়েতে ওর ওল্ড ফ্রেন্ড জেসিকাকে ইনভাইট করেনি, কারণ ওই সময় ওদের মধ্যে ভালো সম্পর্ক ছিল না। এখন এই ঘটনাটা হচ্ছে আরো কয়েক বছর পরের ঘটনা, যখন লাস্ট টাইম মির্না আর জেসিকাকে একজন আরেকজনকে মিট করেছিল অস্ট্রেলিয়ার একটা রেস্টুরেন্টে। মির্না আর জেসিকা ওই ঘটনার কয়েক বছর পর দুজনই ইন্ডোনেশিয়ার জাকার্তাতে থাকতে স্টার্ট করেছিল, কারণ মির্না আর জেসিকা দুজনই কিন্তু ইন্ডোনেশিয়া থেকে, বাট ওরা অস্ট্রেলিয়াতে গিয়েছিল পড়ালেখা করার জন্য। এখন এই ঘটনাটা হচ্ছে 2016-এ। জেসিকা একদিন নিজে থেকে মির্নাকে ফোন করেছিল, আর জেসিকা জানতো মির্নাও এখন ইন্ডোনেশিয়ার জাকার্তাতে থাকে। তো সেদিন জেসিকাকে মির্নাকে ফোন দিয়ে বলল যে তোমার সাথে অনেকদিন ক্যাচ আপ হয় না, কি হচ্ছে তোমার লাইফে, আর জেসিকার লাইফেও কি কি হয়েছে, ও জাস্ট এগুলো চিট চ্যাট করছিল। আর বলল চলো আমরা একদিন বাহিরে দেখা করা উচিত। জেসিকার এই ফোন কল পেয়ে মির্না অনেকটা অবাক হয়েছিল, কারণ এই পর্যায়ে মির্না কিন্তু আর জেসিকাকে তেমন একটা ট্রাস্ট করতে পারছিল না, কারণ অস্ট্রেলিয়াতে জেসিকা মির্নার সাথে যেরকম বিহেভ করেছিল। তো মির্না একটা পর্যায়ে রাজি হয় জেসিকার সাথে দেখা করতে। তো একদিন দিন ঠিক হয় যেদিন ওরা কফি শপে যাবে দেখা করতে। কিন্তু এই সময় মির্না নিজে একা না গিয়ে মির্না আর জেসিকার একজন মিউচুয়াল ফ্রেন্ড আছে, ওই মিউচুয়াল ফ্রেন্ডকে সাথে নিয়ে মির্না জেসিকার সাথে দেখা করতে গিয়েছিল ইন্ডোনেশিয়ার ওই কফি শপে। তো সেদিন জেসিকা ওই কফি শপে প্রায় 2 ঘন্টা আগে গিয়ে বসেছিল। এই সময় ও মির্নাকে আর ওদের মিউচুয়াল ফ্রেন্ডকে টেক্সট করছিল যে ওরা কোন রকমের কফি খেতে চায়। আর জেসিকার প্ল্যান ছিল যেহেতু ও নিজে ডেকেছে বাকি ফ্রেন্ডদেরকে, তাই ও পে করবে ওই কফির জন্য। এরপর জেসিকা ওই কফি শপে গিয়ে ও প্রথমে যেই জিনিস করলো সেটা হচ্ছে সে নোটিস করছিল যে ওই কফি শপের কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরা আছে। এটা দেখার পর ও আবার কফি শপ থেকে বের হয়ে চলে গিয়েছে শপিং করতে। তো এর কিছুক্ষণ পর জেসিকা কয়েকটা শপিং ব্যাগ হাতে নিয়ে ওই কফি শপে গিয়ে একটা টেবিলের মধ্যে বসলো আর ওর হাতের শপিং ব্যাগগুলো ও টেবিলের উপর রাখলো। এরপর জেসিকা মির্না আর ওদের মিউচুয়াল ফ্রেন্ডের জন্য আর ওর নিজের জন্য 3টা কফি অর্ডার করেছিল। এই কফিগুলো নিয়ে ও যখন টেবিলে বসেছিল ওই কফি কাপগুলো এমন করে রাখা ছিল যে শপিং ব্যাগের জন্য যেন অন্য কোনো মানুষ অথবা সিসিটিভি না দেখে যে এখানে কি হচ্ছে। জেসিকা কফি অর্ডার করে ওই টেবিলে বসার প্রায় 1 ঘন্টা পরে মির্না আর ওদের যে মিউচুয়াল ফ্রেন্ড আছে সে এসেছিল। আর এখানে ওদের কফি খেতে কোনো প্রবলেম হয়নি, কারণ ওই কফিগুলো ছিল আইসড কফি। মির্না আর ওদের ওই মিউচুয়াল ফ্রেন্ড আসার পরে জেসিকার সাথে জাস্ট একটু চিট চ্যাট কথা বলার পর মির্না ওর কফি কাপে একটা সিপ দিয়েছিল আর সাথে সাথে ওর গায়ের মধ্যে কাঁপুনি দিচ্ছিল, খিঁচুনি হচ্ছিল, ওর মুখ থেকে অনেক ফেনা বের হচ্ছিল। একটা পর্যায়ে সে মাটিতে পড়ে গিয়েছিল, কারণ জেসিকা মির্নার কফিতে 300 মিলিগ্রাম সায়ানাইড অ্যাড করেছিল ওকে মেরে ফেলার জন্য। জেসিকা যেই পরিমাণ সায়ানাইড মির্নার কফিতে অ্যাড করেছে এটা দিয়ে প্রায় 4 জন মানুষ মেরে ফেলা যায়। তো মির্নার এই অবস্থা দেখে তখন কফি শপের সবাই অনেক ভয় পেয়ে যাচ্ছিল যে কি হচ্ছে এই মেয়েটার সাথে। এই পর্যায়ে যখন সবাই মির্নাকে নিয়ে ব্যস্ত ওকে ট্রিটমেন্ট করতে, তখন জেসিকা জাস্ট বসেছিল আর কিছু করছিল না। একটা পর্যায়ে জেসিকা ওর সিট থেকে উঠে কফি শপের যেই স্টাফরা কফি দিয়েছিল ওদেরকে ব্লেম করছিল, বলছিল তোমরা নিশ্চয় ওর কফিতে কিছু মিক্স করে দিয়েছো যার কারণে সে মারা গিয়েছে। তখন ওই কফি শপের ম্যানেজার বলল, না, আমরা ওর কফিতে এমন কিছু অ্যাড করিনি যে সে মারা যাবে। এই সময় কফি শপের ম্যানেজার মির্নার ওই কফিটা ফেলে না দিয়ে সে কালেক্ট করে রেখেছিল প্রমাণের জন্য। তো এর মধ্যে ওখানে যে অন্য কাস্টমাররা ছিল ওরা ইমার্জেন্সিতে কল করে একটা অ্যাম্বুলেন্স এসে মির্নাকেও নিয়ে যায় হসপিটালে, কিন্তু মির্না ততক্ষণে মারা গিয়েছে। আর মির্নার অটোপসি করে এটা বলেছিল যে ও যে পয়জনে মারা গিয়েছে সেটা হচ্ছে সায়ানাইড। মির্না মারা যাওয়ার 3 দিন পরে পুলিশ ওই কফি শপে এসে ওই কফিটা কালেক্ট করেছে, আর ওই কফির ফরেন্সিক অ্যানালাইসিস করে দেখা গিয়েছে ওই কফিতে সায়ানাইড আছে। তো এটার পরে পুলিশ সাথে সাথে জেসিকাকে অ্যারেস্ট করেছে, কারণ জেসিকা যতই ট্রাই করুক ওই কফিতে সায়ানাইড মিক্স করার সময়ে ও যে শপিং ব্যাগকে ওয়াল হিসেবে ইউজ করেছিল সেটা কোনো কাজে আসেনি, কারণ অনেক সিসিটিভিতে দেখা গিয়েছে ও একটা কফিতে অন্য কিছু মিক্স করছে। আবার ওখানে এমন কতগুলো কাস্টমার দেখেছে যে জেসিকা উইয়ার্ড বিহেভ করছিল। তো জেসিকার এই কেসটা ট্রায়ালে যায়, প্রায় 5 মান্থস ধরে এই ট্রায়ালটা চলতে থাকে, আর প্রমাণ হয় জেসিকা গিলটি। তো মির্নাকে মেরে ফেলার জন্য জেসিকার 20 ইয়ার্স ইন প্রিজন সেন্টেন্স দেওয়া হয়েছিল। এইটা হচ্ছে ইন্দোনেশিয়ার মধ্যে একটা বিগেস্ট কেস ছিল, যে পুরো দেশ এই ঘটনায় অনেক অবাক হয়ে গিয়েছিল। জেসিকা তখনই ডিসাইড করেছিল মির্নাকে মেরে ফেলার। ও যখন দেখছিল ওর লাইফ একটা ডিজাস্টার আর অন্যদিকে মির্না একটা হ্যাপি লাইফ লিড করছে, তো এই কারণে জেসিকা হিংসা থেকে ওর বেস্ট ফ্রেন্ড মির্নাকে মেরে ফেলেছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্পটা থেকে অনেক কিছু শেখার আছে। আপনি যদি মনে করেন কেউ আপনাকে নিয়ে হিংসা করছে, তাহলে ওই সব মানুষ থেকে সাবধান। আর আপনার চারপাশের মানুষগুলো যেন ওই মানুষগুলোই হয় যারা আপনাকে ট্রুলি লাভ করে। তো আমার গল্পটা ভালো লাগলে অন্য কাউকে সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকে পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।